নমস্কার, welcome to my channel. আপনারা অনেকেই আজকালকার দিনে বিভিন্ন জায়গায় গেলে এই ধরনের সিঁড়ি দেখতে পাচ্ছেন। আপনারা ভাবছেন যে এই ধরনের সিঁড়ি কিভাবে বানাচ্ছে, কিভাবে রড বাঁধছে। আপনারাও হয়তো চাইছেন যে এই ধরনের সিঁড়ি বানাতে, কিন্তু এই ধরনের সিঁড়ি বানানোর জন্য যে রডের প্রয়োজন হয় বা যেভাবে মাপ করতে হয়, যেভাবে রড বাঁধতে হয়, সেই জিনিসটা অনেকেই করতে পারছে না। সঠিক ডিজাইনের অভাবে অনেক জায়গায় সিঁড়ি ভেঙে যাচ্ছে। আজকে এই ভিডিওতে আমরা দেখব যে এই ধরনের সিঁড়ি কিভাবে ডিজাইন করা হয়, কিভাবে রড কাটা হয়, কিভাবে রড বাঁধা হয় এবং কত পরিমাণ রড লাগে, আর এই ধরনের সিঁড়ি করতে খরচ কত, অর্থাৎ সিমেন্ট, বালি, স্টোন চিপ এবং রডের একদম ডিটেলড হিসেব, কোনো রাফ নয়, একদম ডিটেল এস্টিমেট করে আপনাদেরকে দেখাবো যে এই ধরনের সিঁড়িতে কত টাকা খরচ হতে পারে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা একটা বেসিক কনসেপ্ট দেখে নেব, তারপরে আমরা 3D মডেলের মাধ্যমে আরও ডিটেলসে রডের হিসাব দেখব এবং শেষকালে আমরা এই সিঁড়ির সম্পূর্ণ একটা এস্টিমেট দেখে নেব। দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা দেখব যে একটা সিঁড়ি কীরকম হয়। এইটা হচ্ছে একটা সিঁড়ি। দেখুন, এইগুলো এক একটা ধাপ। যেমন এটা 1 নম্বর ধাপ, অর্থাৎ আমরা এইভাবে সিঁড়ি এখানে উঠছি, তারপর এখানে 2, তারপর এখানে 3, তারপরে 4, এইভাবে আমরা সিঁড়ি দিয়ে উঠে যাই। তো এই সিঁড়ির দুটো অংশ থাকে, একটা হচ্ছে ভার্টিক্যাল অংশ, যেটাকে আমরা বলি রাইজ বা রাইজার, আর একটা হচ্ছে হরাইজন্টাল অংশ, অর্থাৎ আড়াআড়ি অংশ, যেটাকে আমরা বলি ট্রেড। ক্লিয়ার? যেখানে আমরা পাটা দিই। আর এটা হচ্ছে উলম্ব অংশ বা ভার্টিক্যাল অংশ, এখানে আমরা পা দিতে পারি না, আমরা এখানে পা দিই। তো এই যে ট্রেডটা থাকে, এই ট্রেডের মাপ সাধারণত হয় কত? 10 ইঞ্চি বা 250 মিলিমিটার। আমরা যেহেতু রডের হিসাব করব তাই মিলিমিটারেই হিসাব করব। এবার এই যে রাইস থাকে, রাইসের মাপ হয় 6 ইঞ্চি সাধারণত বা 150 মিলিমিটার। আপাতত এটা বোঝা গেল। এবার হচ্ছে এই যে রডটা তার মানে এরকম হবে না, এই একই মাপের হবে না, রডটা দু সাইডে ক্লিয়ার কভার থাকে, একটা কভার দিতে হয় কংক্রিটকে, রডের কভার থাকে। এই কভারটা কত হচ্ছে? 15 মিলিমিটার। স্টেয়ার কেসের কভার থাকে 15 মিলিমিটার। 15 মিলিমিটারকে যদি ইঞ্চি হিসেব করা হয় তাহলে দাঁড়ায় মোটামুটি 0.6 ইঞ্চ, বা যারা সুতো বোঝে সেটা হচ্ছে 5 সুতো। বোঝা গেল? এইটা হচ্ছে এই কভার থাকছে। এবার এই কভারের পরে যে রডটা থাকছে, দু সাইড থেকে ছোট হচ্ছে রডটা, এবং এই রডের ধরুন এখানে যেমন 250 থাকছে, এরপরে এই যে অংশটা, অর্থাৎ 250 mm এর পরে যেখানে পা দিচ্ছি তারপরে যে ভার্টিক্যাল যে রিংটা আছে, এই রিং এখানে সাধারণত দুটো হয়, একটা হচ্ছে ভার্টিক্যাল আর একটা হচ্ছে এই যে লাল রঙের রিংটা, এটা হচ্ছে হরাইজন্টাল। দু রকমের রিং হচ্ছে। এবার এই যে হরাইজন্টাল রিং, এটা টোটাল আমি এখান থেকে যদি হিসাব করি, আমি আপাতত এটা মুছে দিচ্ছি, 15 mm কভারটা এখানে লিখে দিচ্ছি 15 mm কভার। এইখান থেকে এইখান পর্যন্ত যে ডিস্টেন্স, এই যে ডিস্টেন্সটা বা এই যে লেন্থটা, এইটা আমাদের থাকবে হচ্ছে 250 প্লাস 125, এইখান থেকে এইখান অবধি হচ্ছে 125, অর্থাৎ এই অংশটা 125 মিলিমিটার আছে, তার সঙ্গে এটা আছে 250, তাহলে টোটাল 250 প্লাস 125 আমাদের দাঁড়াচ্ছে কত? 375 mm। এটা আমরা বুঝতে পারলাম যে এখান থেকে এখান অবধি 375 মিলিমিটার দাঁড়াচ্ছে। এবার এই যে হাইটটা এখানে 6 আছে, এরপরে এইটাও আছে 6, তাহলে এইটা টোটাল 6 আর 6 আমি পাচ্ছি কত? 12। এখান থেকে এটা অবধি 6 আর এখান থেকে এখান পর্যন্ত 6, কারণ এই মাপটা দেওয়া আছে। তাহলে এই 12 থেকে আমরা এই রিংটা যে বের করব, কভার বাদ দিয়ে বের করব। আর এইদিকে হচ্ছে 375, মানে অন অ্যান্ড অ্যাভারেজ ধরা যায় 15 ইঞ্চ। এই 15 ইঞ্চ থেকে আমরা কভার বাদ দিয়ে এই রিংটা বের করব। এবার এই রিংটার জন্য টোটাল 6টা রড দেওয়া আছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। এবং এই রিংটার জন্য দেওয়া আছে দেখুন একটা, দুটো, তিনটে, চারটে। বোঝা গেল? অর্থাৎ প্রত্যেকটা কর্নারে কিন্তু রড দেওয়া আছে। অনেক জায়গায় ড্রয়িংয়ে দেখবেন যে এই জায়গায় রডটা ইউজ করা হচ্ছে না, এখানে রডটা এরকমভাবে দিচ্ছে না, কিন্তু এটা না দেওয়ার ফলে কী হবে, যখন এখান থেকে লোড আসবে তখন এই রিংটা তো কারোর সাথে বেঁধে নেই, সেইভাবে কোনো মেন রড নেই বা ডিস্ট্রিবিউটার বার নেই, এইগুলো অ্যাকচুয়ালি হচ্ছে ডিস্ট্রিবিউশন বার। বোঝা গেল? এইগুলো হচ্ছে ডিস্ট্রিবিউশন বার, আর এইগুলোকে বলা হচ্ছে রিং। বোঝা গেল? এই রিংয়ের ডায়া হবে 8 mm আর এই ডিস্ট্রিবিউশন বারের ডায়া হবে 10 mm। ক্লিয়ার? এইটা হচ্ছে বেসিক কনসেপ্ট। এইটা বুঝে গেলে এরপরে 3D ভিউটা দেখতে অনেক সুবিধা হবে, তাই এটা ভালোভাবে বুঝে নিন। ভার্টিক্যাল রিংয়ের মাপ পাবো 15 ইঞ্চ 6 ইঞ্চ, হরাইজন্টাল রিংয়ের মাপ পাবো এখান থেকে এখান অবধি আমরা পেয়েছি কত? 5 ইঞ্চ, তাহলে 5 ইঞ্চ, আর এই হাইটটা কত বললাম? 12 ইঞ্চ।
এইটা হচ্ছে বক্সটা, অর্থাৎ কংক্রিটটা। এর মধ্যে এবার কভার বাদ দিয়ে আমরা রিংয়ের মাপটা পাবো। এই রিংটা কীভাবে বের করব আমরা এরপরে 3D মডেলে দেখে নেব। আশা করি বোঝাতে পেরেছি এই জিনিসটা। এবার চলুন আরও ডিটেলসে আমরা 3Dতে দেখব।
3D view দেখার আগে আর 2 মিনিট আপনাদের থেকে নেব এবং আমি যে ড্রয়িংটা দেখালাম বোর্ডে এতক্ষণ, সেইটা আরও ডিটেলসের স্পেসিফিকেশানগুলো এখানে দেওয়া আছে। আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন, কিন্তু এটা দেখলে আপনারা আরও ভালোভাবে মাপগুলো জানতে পারবেন বা বুঝতে পারবেন। পারলে আপনি স্ক্রিনশট দিয়ে রেখে দিন, আপনার কাজের সময় এগুলো কাজে লাগবে। দেখুন, সাধারণত সিঁড়ির দুটো অংশ, এর আগেই বলেছি, এটা ট্রেড আর এটা হচ্ছে রাইট। অর্থাৎ এই যে জিনিসটা আছে যেখানে আমরা পা দিচ্ছি এটা ট্রেড, আর এই ভার্টিক্যাল অংশ যেখানটা আমরা পা দিচ্ছি না সেটা হচ্ছে রাইজার। রাইজারের মাপ 6 ইঞ্চি বা 150 মিলিমিটার, ট্রেডের মাপ 10 ইঞ্চি বা 250 মিলিমিটার। এটা বোঝাই গেল। এবার সেকেন্ড হচ্ছে তিন রকমের কম্পোনেন্ট আছে এই সিঁড়িতে, বা তিনটে রড আছে। এক হচ্ছে কি হরাইজন্টাল রিং, এই যে হরাইজন্টাল রিং, এই সবুজ কালারের যে রিংগুলো এগুলো হচ্ছে হরাইজন্টাল রিং। এই হরাইজন্টাল রিংয়ের মাপ কত দেওয়া আছে? 375 মিলিমিটার টোটাল ধরা হয়েছিল, এর আগে দেখিয়েছিলাম। কারণ 250, এই যেখানে দেওয়া আছে দেখুন হরাইজন্টাল রিংয়ের সাইজ 250 প্লাস 125 ইকুয়াল টু 375 মিলিমিটার বা 15 ইঞ্চি। এইটা হচ্ছে হরাইজন্টাল রিংয়ের সাইজ ছিল। এবার এ থেকে মাইনাস করেছি কত? 30 বাদ দিয়েছি। 30 কেন বাদ দিয়েছি? তার কারণ হচ্ছে 375টা হচ্ছে রিং, এইটার মাপ, স্ল্যাবটার মাপ, ও থেকে 30 দুদিকে কভার আছে। এই যে ক্লিয়ার কভার দেখুন 15 ইঞ্চি দেওয়া আছে বা 0.6 ইঞ্চ দেওয়া আছে, দু সাইডে কভার। এই কভারটা বাদ দিয়ে রিংটার মাপ দাঁড়াচ্ছে কত? 375। এইটার মাপ আসছে 375 মাইনাস 30 সমান কত আসছে? 345। 345। আর সেকেন্ড হচ্ছে কি হাইটটা, হাইটটা আমাদের কত ছিল? 6 ইঞ্চি বা 150 মিলিমিটার। 150 মিলিমিটার থেকে আমরাও এখানেও 15 15 30 বাদ দিচ্ছি, তাহলে আসছে কত? 120। বোঝা গেল? তাহলে হরাইজন্টাল রিংয়ের মাপ আমাদের দাঁড়ালো কত? 345 বাই 120, এটা 8 mm ডায়ার রিং। ভার্টিক্যাল রিংয়ের ক্ষেত্রে সেম হবে। ভার্টিক্যাল রিংয়ের ক্ষেত্রে দেখুন এদিকে আমাদের আছে 125, আর এই হাইটটা আছে কত? হাইটটা আছে 12 ইঞ্চি। তাহলে 12 ইঞ্চি আর 125 থেকে দুদিকেই 30 30 বাদ দিতে হবে। 125 থেকে 30 বাদ দেওয়া আর 300 থেকে 30, 300 মানেই 12 ইঞ্চি, তাহলে 95 ইন্টু 270, এইটা হচ্ছে হরাইজন্টাল রিংয়ের মাপ, এটাও 8 ডায়া। এরপরে থাকছে কি ডিস্ট্রিবিউশন বার, এটা হচ্ছে 10 ডায়া। আশা করি এটা বুঝতে পেরেছেন। এখানে হচ্ছে ল্যান্ডিং, দেখুন ল্যান্ডিং 1200 মিলিমিটার বা 4 ফুট, আর এটা ওয়েস্ট স্ল্যাব আছে 150 mm বা 6 ইঞ্চি। এটা হলো ফার্স্ট কনসেপ্ট। এবার সেকেন্ড হচ্ছে দেখুন এখানে ডিস্ট্রিবিউশন বারের কাটিং লেন্থ কত হবে? 1200 মিলিমিটার, কারণ লম্বাটা 1200 মিলিমিটার আছে, এই যে মাপটা আছে 1200 মিলিমিটার মাইনাস 15 15, অর্থাৎ দু সাইডের কভার, তাহলে 1170 মিলিমিটার একটা বারের মাপ। বোঝা গেল? এবার চলুন 3D মডেলটা দেখে নিই। দেখুন এই হচ্ছে 3D model.
ভালোভাবে জিনিসটা বুঝে নিন। প্রথম দেখুন, এই যে স্টেয়ারের নিচে হলুদ কালারের যে অংশটা আছে, এটা হচ্ছে কাঠের পাটা বা প্লাইবোর্ড, এটা হচ্ছে ফর্ম ওয়ার্ক বলে বা শাটারিং বলতে পারেন, যা খুশি। এবার দেখুন সাইড থেকে ভিউটা একবার দেখুন। ঠিক যেভাবে ড্রয়িংয়ে বলেছিলাম, সবুজ রিংগুলো হচ্ছে হরিজন্টাল রিং এবং ব্লুগুলো হচ্ছে ভার্টিক্যাল রিং। দেখুন এইগুলো হচ্ছে হরিজন্টাল রিং সবুজ কালারের, আর এই যে ব্লুগুলো আছে এগুলো হচ্ছে ভার্টিক্যাল রিং। এবার হচ্ছে এই যে ধরুন হরিজন্টাল রিং আর ভার্টিক্যাল রিং কীভাবে বেঁধে আছে দেখুন। এর সাথে এই হরাইজন্টাল যে রিং, এর সাথে টোটাল 6টা রড থাকছে। আগেই বলে দিয়েছি ড্রয়িংয়ে, 6টা রড ডিস্ট্রিবিউশন বার ইউজ হচ্ছে ঠিক এইভাবে। এবং ভার্টিক্যাল রডের সাথেও দেখুন এখানে 4টে বার আছে, তার মধ্যে আবার দুটো বার কমন হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে হরাইজন্টাল বারেরই দুটো বার আছে কমন, অর্থাৎ দুটো বারকে আমি এক্সট্রা ধরতে পারি এখানে। তাহলে টোটাল এই একটা সেটেতে আমার ডিস্ট্রিবিউশন বার লাগছে কিন্তু 8টা, 3টে হচ্ছে হরাইজন্টালে আর দুটো ভার্টিক্যালে। আর ভার্টিক্যালের আরও দুটো বার যেগুলো লাগছে সেগুলো হচ্ছে আমার পরবর্তী স্টেপের হরাইজন্টালের মধ্যে কাউন্ট হয়ে যাচ্ছে। তাহলে আমি একটা সেটেতে 8টা বার ধরতেই পারি। সেই হিসাবে আমরা ক্যালকুলেশন করব এবং যতগুলো সেট হবে, সাধারণত 20টা সেট হয়, যেটা আমরা পরে দেখছি আরও ডিটেল এস্টিমেটটা যখন করব, সেই 20টা দিয়ে গুণ করে দেবো, তাহলেই আমাদের টোটাল ডিস্ট্রিবিউশন বারটা বেরিয়ে যাবে। রিংটাও সেইভাবেই বের করব। আশা করি জিনিসটা বোঝাতে পেরেছি। এবার চলুন ডিটেলসে এস্টিমেটটা একবার দেখে নিই। Total number of bar required, total number of bar for horizontal ring, অর্থাৎ সবুজ রঙের যে রিংটা, এই রিংটার জন্য আমাদের লাগছে কত? আমরা আগেই পেয়েছিলাম 1090 মিলিমিটার হচ্ছে একটা রিংয়ের, ইন্টু একটা স্টেপে 7টা আমাদের রিং লাগছে। তার কারণ হচ্ছে টোটাল লেন্থ আছে আমরা নিয়েছিলাম 3 ফুট 3 ইঞ্চি বা 39 ইঞ্চ। আমরা 6 ইঞ্চ করে যদি গ্যাপ দিই, 3 ফুট মানে 6টা, আর 9 ইঞ্চের জন্য আরও একটা হয়ে যাচ্ছে, অর্থাৎ এরপরে আরও একটা বাড়ানো যেতে পারে, অর্থাৎ 8টা রিং দেওয়া যেতে পারে, কিন্তু সেটা বড্ড ঘন ঘন হয়ে যাবে। এক্ষেত্রে 7টা রিং দিলেই যথেষ্ট। তাহলে 1090 ইন্টু 7টা রিং ইন্টু 20টা সেট আছে, অর্থাৎ 20টা স্টেপ আছে। একটা ট্রেড আর একটা রাইজার একত্রে বলা হয় স্টেপ, যেটা আমরা এর আগে বলেছি। এই যে একটা ট্রেড আর এই একটা রাইজ, এই টোটালটাকে বলা হচ্ছে স্টেপ। লেখাটা একটু খারাপ হচ্ছে কারণ এইভাবে পেনে লেখা অভ্যাস নেই তো, যাই হোক এইটাকে বলা হচ্ছে স্টেপ। এরকম স্টেপ আছে 20টা। কেন 20টা? দেখুন এখানে 1, এখানে 2, এখানে 3, 4, এখানে 5, এখানে 6, এখানে 7, এটা 8, এটা 9, আর এটা হচ্ছে 10। ঠিক একইভাবে যখন আবার ওপরের দিকে উঠছে সেমভাবে ওদিকেও 10টা আছে, তাই 20টা ধরা হয়েছে। তাহলে টোটাল লেন্থ এসে গেল কত, 1,52,600 মিলিমিটার বা 500.65 ফিট, অথবা 500.65কে 39.5 দিয়ে ভাগ করলে এটা হচ্ছে একটা বারের মাপ 39.5 ইকুয়াল টু 12.67 নাম্বার। এটা হচ্ছে 8 ডায়া লাগলো, অর্থাৎ এটা ভার্টিক্যালে শুধুমাত্র বেরোলো ভার্টিক্যাল রিংয়ের ক্ষেত্রে। ঠিক সেমভাবে হরাইজন্টাল রিংয়ের, সরি এটা হচ্ছে হরাইজন্টাল রিং বেরোলো। এবার সেমভাবে যদি আমরা ভার্টিক্যাল রিংটায় যাই, ভার্টিক্যাল রিংয়ের ক্ষেত্রে আমাদের এই একইভাবে ক্যালকুলেশন করে এসে দাঁড়াচ্ছে কত, 10.35 নাম্বার। আর অন্যদিকে ডিস্ট্রিবিউশন বারের ক্ষেত্রে, আচ্ছা ডিস্ট্রিবিউশন বারের ক্ষেত্রে আরেকটা জিনিস বলে রাখি, আমরা যে এখানে ডিস্ট্রিবিউশন বারটা দেখেছি এটা হচ্ছে শুধুমাত্র ডিস্ট্রিবিউশন বারের লেন্থটা, লম্বাটা, এর সঙ্গে কিন্তু রিং আছে, রিংটা আমরা কিন্তু এখানে ক্যালকুলেশন এখনও করিনি, সেটা আমরা করছি পরে। তাহলে total number of bar for distribution bar এখানে আসছে কত, মোটামুটি 15টা মতো 10 mm ডায়ার বার আসছে। এইটা হচ্ছে কিন্তু ল্যান্ডিংয়ের নয়, এটা কিন্তু রিংয়ের ক্ষেত্রে, ল্যান্ডিংটা আমরা আলাদা হিসাব করব। এই যে 1200 দেওয়া আছে এটা কিন্তু আপনারা গুলিয়ে ফেলবেন না। এই যে 1170 কেন ধরেছি আমি, এটা তো আমার বড় ধরার কথা, এটা কিন্তু এই স্টেপগুলোর যে ডিস্ট্রিবিউশন বার, অর্থাৎ এই যে ছোটো ছোটো লাল লাল বারগুলো, এইগুলোকে ধরা হচ্ছে কিন্তু। এটা আমাদের টোটাল আছে এখানে কত, 39 ইঞ্চ, সেখান থেকে কভার যদি 0.6 বাদ দিই তাহলে ওই 38.4 এরকম সামথিং একটা এসে যাচ্ছে, সেইটাই মাপ হচ্ছে 1170 ইন্টু 8টা করে আছে। আমি আগেই বললাম যেখানে 1 2 3 4 5 6, 6টা হচ্ছে ভার্টিক্যাল হরাইজন্টাল রিংয়ের ক্ষেত্রে, আর দুটো ধরা হচ্ছে ভার্টিক্যাল রিংয়ে। ভার্টিক্যাল রিংয়ের 4টেই ধরা হয়, কিন্তু আরও দুটো হচ্ছে পরবর্তী যে এটা থাকছে, পরবর্তী যে হরাইজন্টাল রিং সেখানে চলে যাচ্ছে। তো এইভাবে হিসাব হচ্ছে। তাহলে এখানে সেই হিসাবে 8টা ধরা আছে ইন্টু 20টা স্টেপ, সেই হিসাবে এটা ধরা আছে। এটা কিন্তু রিংয়ের ক্ষেত্রে অর্থাৎ স্টেপগুলোর ক্ষেত্রে, ল্যান্ডিং নয়। এবার ল্যান্ডিংটা আমরা আলাদা করে হিসাব করব। দেখুন ল্যান্ডিংয়ের ক্ষেত্রে কি হচ্ছে, ডিস্ট্রিবিউশন বার 16টা লাগছে। কেন 16টা? এখানে আমাদের টোটাল আছে 4 ফিট, 4 ফিটটা উপরে আমাকে দিতে হচ্ছে তাহলে 8টা, নিচে দিতে হচ্ছে 8টা, সেই হিসাবে 16টা লাগছে। দেখুন টপ অ্যান্ড বটম দিয়ে করা আছে, অর্থাৎ এইখানে আমাকে দিতে হচ্ছে, আবার এই নিচেতেও দিতে হচ্ছে, সেই হিসেবে কিন্তু আমাদের ধরা আছে 16টা। টোটাল লেন্থ হিসাব করে যদি দেখা যায় এখানে আমার লাগছে 10-এর ডায়ার 3.15 নাম্বার। এবার ল্যান্ডিংয়ের রিং, এটা তো হলো আমার এই বারগুলো বেরোলো, অর্থাৎ এই যে লম্বা লম্বা বারগুলো আমার বেরোলো। এবার যে রিংটা, এই যে রিংটা, এই যে রিংটা দেওয়া আছে, এই রিংটা অর্থাৎ এই রিংটা যেটা আমি বের করবো সেই রিংটা আমার এইভাবে হচ্ছে, এদিকে এদিক হবে রিংটা, এইভাবে রিংটা হবে, এরকমভাবে রিংটা হবে। এই যে রিংটা আছে এইটা যদি হিসাব করা হয়, আপনারা ভিডিওটা পজ করে ডিটেলস ক্যালকুলেশনটা দেখে নিতে পারেন, কারণ ভিডিওটা লেন্দি হয়ে যাচ্ছে, তাই আমি একদম ডাইরেক্ট বলে দিচ্ছি। এখানে আমার লাগছে তিনটে রিংটা, আমি 8 ডায়ার করছি, তাহলে আমার এই দিকটায় বেরিয়ে গেল কি, এটা হচ্ছে আমার বেরিয়ে গেল স্টেপগুলোতে, আর এইখানে আমার বেরিয়ে গেল কি এটা ল্যান্ডিংয়ে। তাহলে আমার টোটাল বারের হিসাবে এসে গেল কত, 10 ডায়া বারের আমার টোটাল লাগছে 18.79 নাম্বার। এবার এটা যদি আমি অ্যাভারেজে 554 টাকা হিসাবে ধরি একটা স্ট্যান্ডার্ড রেট, এটা হচ্ছে অ্যাকচুয়ালি এলিগেন্ট রডের রেট আজকের ডেটের। তো এটা অন্য রডের ক্ষেত্রে অন্য রেট হবে। এই রডের হিসাবে আমি এটা কোনো প্রমোশন করছি না, জাস্ট একটা হিসাব দেখানোর জন্য দেখালাম, যেহেতু আমার কাছে এই রেটটা ছিল। 554 টাকা হিসেবে 10,360 টাকা। আর 8 ডায়ার বার যেটা আছে সেটার ক্ষেত্রে আমার 26টা মতো লাগছে, 360 টাকা হিসাবে 9,368 টাকা। এখানে অবধি বোঝা গেল বারের ডিটেলস। এবার লাস্ট আমি দেখবো একদম সিমেন্টের ডিটেলসটা, সিমেন্ট স্টোন চিপ আর বালির ডিটেলস। তাহলে এখানে আমার টোটাল ওয়েট ভলিউম আসছে একটা স্টেপের, একটা ট্রেডের ক্ষেত্রে, কারণ এখানে আমার ধরা হচ্ছে কি এইটা একটা ব্লক, এইটা একটা ব্লক, এইভাবে ধরলেই আমি হিসাব বের করে নিতে পারবো। তাহলে এখানে আমার টোটাল আসছে 10টা, ওপরের দিকে 10টা 20টা, তাহলে একটার আমি বের করলেই 20টার বেরিয়ে যাবে। একটার আমি যদি ওয়েট ভলিউম বের করি আমার আসছে 0.375, 0.375 মানে 375। এই যে মাপটা দেওয়া ছিল, এই যে 375 মাপটা দেওয়া আছে, এইটা 375। এই হাইটটা কত আছে 150 mm, এই যে 150 mm দেওয়া আছে হাইট, এই 150। আর লম্বা আছে কত 0.990 বা 3 ফুট 3 ইঞ্চি, যেটা ধরা ছিল এই যে লেন্থটা 3 ফুট 3 ইঞ্চি। তো টোটাল আসছে 0.055 কিউবিক মিটার। তাহলে weight volume of all trade 20 দিয়ে গুণ হচ্ছে, 20টা আছে 1.1 কিউবিক মিটার। এবার ল্যান্ডিংটা অ্যাড করবো এর সঙ্গে ওয়েট ভলিউম, ল্যান্ডিংয়ের মাপ কত আছে 1.98, এই যে মাপটা আছে 1.98 মিটার, যেটা 6 ফুট 6 ইঞ্চ হচ্ছে, কারণ এদিকে 3 ফুট 3, এদিকে 3 ফুট 3, ইন্টু 0.991 যেটা এই 4 ফুটের মাপটা, ইন্টু 0.150 যেটা হচ্ছে এই ওয়েস্ট স্ল্যাবের থিকনেসটা। তাহলে টোটাল আসছে 0.29 কিউবিক মিটার। তাহলে টোটাল ওয়েট ভলিউম দাঁড়াচ্ছে কত, দুটো যোগ করলে দাঁড়াবে 1.39 কিউবিক মিটার। ড্রাই ভলিউম আসবে 1.54, কারণ এই মশলাটা আমরা শুকনো অবস্থায় কিনবো, ভিজা অবস্থায় কিনছি না। এটা আমরা ওয়েট অর্থাৎ ভিজা অবস্থায় মাপটা নিয়েছি। তাহলে শুকনো অবস্থায় যখন কিনবো সেটার মাপটা এটা 1.54 দিয়ে গুণ করলে 2.14 কিউবিক মিটার। এবার সিমেন্ট আমরা বের করবো 2.14 ডিভাইডেড বাই 5.5, এখানে আমরা M20 grade use করেছি 1:1.5:3, সেই হিসেবে এটা 5.5 হয়েছে, ইকুয়াল টু 0.39 ডিভাইডেড 0.33, এটা আমরা বস্তা হিসাবে বের করার জন্য ইউজ করেছি, তাহলে 12 বস্তা সিমেন্ট আসছে।
বালি লাগছে সেমভাবে 20.48 কিউবিক ফিট, আর স্টোন চিপ লাগছে 41.31 কিউবিক ফিট। এবার এটাকে যদি আমরা ফাইনাল খরচটা হিসাব করি তাহলে 10, এখানে দেখা যাচ্ছে 10 ডায়াবার 15.55 প্লাস 3.15 ইকুয়াল টু 18.70 নাম্বার লাগছে দুরকম বার দিয়ে। টোটাল খরচা হচ্ছে 10,360। 8 ডায়ার রডের টোটাল খরচ হচ্ছে 9,368, লাগছে আমাদের 26টা মতো। সিমেন্ট লাগছে 12 বস্তা, যার খরচ হচ্ছে 4,800, 400 টাকা অ্যাভারেজ ধরে। এবং স্যান্ড এবং স্টোন চিপকে 21 CFT হচ্ছে বালি লাগছে 1470 টাকা এবং স্টোন চিপ 42 CFT লাগছে 2940 টাকা। তাহলে টোটাল মেটেরিয়াল কস্ট আমার লাগছে 28,938 টাকা উইদাউট লেবার চার্জ। লেবারের চার্জ কিন্তু আলাদা হয়, লেবার চার্জ কীভাবে হয়, কত হয় সেটা আপনার লোকাল লেবারের সাথেই কথা বলতে হবে। তারা স্কোয়ার ফুটে নিতে পারে, রোজ হিসেবে নিতে পারে, কারণ এই সিঁড়িগুলো অ্যাকচুয়ালি স্কোয়ার ফুটে ওইভাবে হয় না, কারণ এর ডিজাইন অনেক ডিটেলসে বানাতে হয়, এগুলো রোজ হিসেবেই মিস্ত্রিরা নেয়। আর বেশিরভাগ ক্ষেত্রে অনেক মিস্ত্রিরা এগুলো পারবেও না, প্রপার ইঞ্জিনিয়ারিং প্ল্যানিং ছাড়া বা ইঞ্জিনিয়ার সামনে থেকে না করালে অনেক মিস্ত্রি পারে না। যাই হোক, মোটামুটি একটা ধারণা আপনাদের দিতে পেরেছি। আপনারা যদি কেউ এই ধরনের সিঁড়ি ডিজাইন করাতে চান বা বাড়ির প্ল্যান করাতে চান অবশ্যই কমেন্টে জানাবেন বা যোগাযোগ করবেন, বা এই ধরনের কোনো কিছু আপনাদের ভিডিও যদি প্রয়োজন হয় এই ধরনের এই টপিকের বিভিন্ন বা অন্য কোনো টপিকের, অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে।